নমস্কার, Mutual Learning ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যারা বারবার কোশ্চেন করছো যে স্যার এবারের যে তেরো হাজার চারশো একুশ রিক্রুটমেন্ট হতে চলেছে সেখানে কি seat convert হবে আগের মতোই? আবার অনেকে জিজ্ঞেস করছো যে স্যার seat convert হলে কতগুলি seat convert হতে পারে বা কোন কোন সিটগুলো কনভার্ট হয় না। আবার অনেকে জিজ্ঞেস করছো স্যার District cut off কি হয় আলাদা করে, ডিস্ট্রিক্টে চান্স পাওয়ার জন্য কোন কোন বিষয়গুলি খোঁজ রাখা প্রয়োজন। তো এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তো এর জন্য প্রথমে আমরা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের যে গতবারের প্যানেল দেওয়া হয়েছিল সেই প্যানেলটা থেকে কিছু তথ্য নেওয়ার চেষ্টা করব। তোমরা প্রত্যেকেই জানো যে ন হাজার পাঁচশো তেত্রিশের একটা প্যানেল গতবার দেওয়া হয়েছিল। তো সেই প্যানেলে প্রথমে যেগুলো রুলস রেগুলেশন ছিল লেখা আছে দেখতেই পাচ্ছ তোমরা স্ক্রিনে। তো এখানে দেখো যে ফার্স্ট যে কলামটা দেওয়া আছে যে মিডিয়াম হচ্ছে Bengali, category non exempted, caste general এবং ভ্যাকেন্সি রয়েছে তিন হাজার একশো চল্লিশটি। তো এই যে ন হাজার পাঁচশো তেত্রিশ সেটাকে কিন্তু এখানে ভেঙে ভেঙে প্যানেল তৈরি করা হয়েছে। তো নন এক্সামটেড এবং কাস্ট জেনারেল যেহেতু, সুতরাং সমস্ত ক্যান্ডিডেট কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছে বেঙ্গলি মিডিয়ামের। তো যার জন্য দেখো তিন হাজার একশো চল্লিশটা সিট, তো পরপর এখানে তিন হাজার একশো চল্লিশটা সিট রয়েছে। এভাবে করতে করতে জেনারেলের পরে চব্বিশ হলো, তারপর দেখো এসসি, প্রথম হচ্ছে জেনারেল ছিল, তারপর হচ্ছে এসসি সিট। এসসি সিট কত না বারোশো তেষট্টি, তো বারোশো তেষট্টি এসসি সিট। তারপরে হচ্ছে কি এসটি, এসটি হচ্ছে তিনশো আটচল্লিশটি সিট। এরপর থাকবে ওবিসি, তারপর হচ্ছে কি পিএইচ ক্যাটাগরি রয়েছে। আবার হচ্ছে কি এবারে দেখো যেটা তোমাদেরকে বলার বোঝানোর জন্য ছিলাম সেটা হচ্ছে এই কলামটা তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। এখানে দেখো বেঙ্গলি মিডিয়াম ক্যাটাগরি দেওয়া আছে এক্সামটেড এবং কাস্ট রয়েছে জেনারেল, ভ্যাকেন্সি রয়েছে পনেরোশো পঞ্চান্ন। তো ভালো করে দেখো ক্যাটাগরি হচ্ছে এক্সামটেড ক্যাটাগরি। এক্সামটেড ক্যাটাগরি কিন্তু সম্পূর্ণটা আলাদা ক্যাটাগরি, সেখানে কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারে না। কিন্তু দেখো প্রথমে যে কলামগুলো আমরা দেখি তো বাম দিকে দেখো এক দুই তিন করে তাদের রোল নাম্বার, নাম সমস্ত কিছু এগুলো কিন্তু লেখা আছে। তারপর হচ্ছে জেন্ডার, কাস্ট, তারপর হচ্ছে ডিফারেন্টলি এবলড, তারপর দেখা যাচ্ছে ক্যাটাগরি। এই কলামটা সবথেকে গুরুত্বপূর্ণ, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। যে ক্যাটাগরি কলামটা দেখো লেখা আছে এক্সামটেড। এক্সামটেড ক্যাটাগরিতে দেখো বেশ কিছুই রয়েছে, বেশ কিছু বলতে আমি গুনে রেখেছি, এটা সতেরোটা রয়েছে। তাহলে এখানে সিট সংখ্যা দেখো, সিট সংখ্যা রয়েছে পনেরোশো পঞ্চান্ন, কিন্তু এক্সামটেড ক্যাটাগরির ক্যান্ডিডেট রয়েছে মাত্র সতেরো। যার জন্য দেখো লাস্ট যে এক্সামটেড ক্যাটাগরি তার দেখো স্কোর দেখো twenty five point four nine two. তো এই যে সব থেকে কম স্কোর হওয়া সত্ত্বেও সে সুযোগ পেয়েছে, কারণ সেই ক্যাটাগরির পর্যাপ্ত ক্যান্ডিডেট নেই। তাহলে বাকি যে সিটটা, সে এগারোশো পনেরোশো পঞ্চান্ন থেকে সতেরোটা বাদে বাকি যে সিটটা, সেই সম্পূর্ণ সিটটা কিন্তু পূরণ করা হয়েছে। তো এটাই হচ্ছে seat convert, মানে এই যে সিটটা পড়ে রইল সেখানে কিন্তু আবার সকলকেই সুযোগ দেওয়া হয়েছে। এবার এখানে যেহেতু জেনারেল কাস্ট, সুতরাং জেনারেল মানে আনরিজার্ভ, তো সেক্ষেত্রে দেখো সবাই সুযোগ পেয়েছে। তার জন্য দেখো জেনারেল ওবিসি প্রত্যেকে কিন্তু এই দেখো দেখো জেনারেল ওবিসি এদের বুঝতে পারছো, চারশো একচল্লিশ নম্বর থেকে দেখতে পাচ্ছ। তাহলে এই সিটটা কিন্তু কনভার্ট করে দেওয়া হয়েছে। তো এরপরে নিচের দিকে যদি যাই একটু, তো জেনারেলের পরে এই পনেরোশো seat convert হওয়ার পরে দেখবো আমরা একটু পনেরোশো পঞ্চান্ন। আচ্ছা, এরপরে দেখো নেক্সট যেটা রয়েছে, এখানে বেঙ্গলি মিডিয়াম ক্যাটাগরি এক্সামটেড, এখানে রয়েছে কাস্ট এসসি এবং এখানে ভ্যাকেন্সি রয়েছে ছশো ছাব্বিশটি। তো এই যে এটা হচ্ছে এক্সামটেড ক্যাটাগরি। তো এক্সামটেড ক্যাটাগরি এসসি ক্যান্ডিডেট, দেখো এখানে দেখো এই ক্যাটাগরি কলামটা দেখো এক্সামটেড এক্সামটেড এখানে রয়েছে মাত্র বারো জন, মাত্র বারো জন রয়েছে এক্সামটেড ক্যাটাগরি, বাকিরা কিন্তু আর পর্যাপ্ত ক্যান্ডিডেট নেই। তাহলে এক্সামটেড ক্যাটাগরি এসসি ক্যান্ডিডেট যেহেতু নেই, সুতরাং বাকি সিটটা কিন্তু আবার কী করা হয়েছে, আবার দিয়ে দেওয়া হয়েছে। তো বাকি দেখো নিচে অনেক এসসি রয়েছে, যেহেতু এটা এসসি সিট সুতরাং এটা এসসিরাই পেয়েছে, অন্য কেউ কিন্তু পায়নি। তো এইভাবে হচ্ছে আমাদের যে প্যানেলটা সেটা কিন্তু তৈরি হয়। এরপর ওবিসি এ, তো ওবিসি এ এক্সামটেড ক্যাটাগরির মাত্র ক্যান্ডিডেট ছিল একুশ জন, কিন্তু সিট রয়েছিল দুশো চুরাশি জন। তো এইভাবে প্রত্যেকটা ক্যাটাগরি মিলিয়ে এক্সামটেড ক্যাটাগরির ওবিসি এ যদি বলি তাহলে ওবিসি এ দুশো চুরাশিটা সিট ছিল, মাত্র একুশ জন ক্যান্ডিডেট ছিল। ওবিসি বিতে একশো সাতানব্বইটা ক্যান্ডিডেট ছিল, মাত্র বারো জন ক্যান্ডিডেট ছিল, একশো পঁচাশি সিট ফাঁকা গেছে। একইভাবে এক্স সার্ভিসম্যান যে ক্যাটাগরি ছিল, এক্স সার্ভিসম্যান ক্যাটাগরিতেও দুশো ষাটটা জেনারেল ছিল, তার মধ্যে মাত্র দুজন ক্যান্ডিডেট ছিল এক্স সার্ভিসম্যান থেকে, দুশো আটান্নটা সিট কিন্তু পরবর্তী কনভার্ট হয়েছে। ওবিসি এতে ছিল উনপঞ্চাশটা, সেখানেও মাত্র দুটো ক্যান্ডিডেট ছিল। ওবিসি বিতে ছিল বত্রিশটি, সেখানেও দুটো ক্যান্ডিডেট ছিল। এরপরে ছিল প্যারা টিচার, প্যারা টিচারের জেনারেল ক্যান্ডিডেট ছিল সিট ছিল পাঁচশো সত্তরটি, কিন্তু প্যারা টিচারের ক্যান্ডিডেট ছিল একশো পঁচানব্বইটি। তো এই অনেকেই তোমরা বিভিন্ন ভিডিওতে কমেন্টে করছো যে প্যারা টিচার যারা রয়েছে তারা বলছে আমাদের জন্য আলাদা করে ভিডিও দিন বা আমাদেরকে একটু গাইড করুন। তো তাদের উদ্দেশ্যে বলবো, যারা প্যারা টিচার আছেন তারা কিন্তু চাকরি পাচ্ছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনাদের পর্যাপ্ত সিট কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা খুবই কম।
খুবই কম মানে আপনাদের সিটটা হয়তো পরবর্তী কনভার্ট হতে চলেছে, কেননা পর্যাপ্ত প্যারা টিচার কিন্তু পাওয়া যায় না, সম্ভবত এবারও পাওয়া যাবে না। তো সেই কারণের জন্যই বলছি para teacher hundred percent job confirm আপনাদের। আপনারা শুধু ইন্টারভিউটি অ্যাটেন্ড করুন আর ন্যূনতম প্রস্তুতি নিয়ে থাকুন, ব্যাস, আর এর বাইরে আপনাদের কিন্তু কিছু করার প্রয়োজন নেই। তো সেই প্যারা টিচার ক্যাটাগরিতে ওবিসি এতে একশো একটা সিট ছিল, সেখানে একটাও ক্যান্ডিডেট পাওয়া যায়নি। কেন পাওয়া যায়নি? কারণ জেনারেলে যে পাঁচশো সত্তরটা সিট ছিল সেখানেই একশো পঁচানব্বই জন মাত্র টোটাল ক্যান্ডিডেট পেয়েছিল। তো জেনারেল মানে হচ্ছে আনরিজার্ভ, তো আনরিজার্ভে সবাই যদি চলে যায় তাহলে বাকি ক্যাটাগরিতে আর ক্যান্ডিডেট থাকছে না পড়ে। তো যে কারণের জন্য সেখানে কিন্তু একশো একটা ক্যান্ডিডেট সিট ফাঁকা গেছিলো। ওবিসি বিতে ছেষট্টিটা সিট ফাঁকা গেছে। তো এইভাবে seat convert হতে হতে তিন হাজার চারশো ছিয়াত্তরটা, এই নাম্বারটা নোট করো, তিন হাজার চারশো ছিয়াত্তরটা হিউজ সিট, এই সিটটা কিন্তু কনভার্ট হয়েছিল। তো তোমাদের যে রিক্রুটমেন্ট হতে চলেছে সেখানেও কিন্তু সিট অবশ্যই অবশ্যই কনভার্ট হবে। এবারে তোমাদের নোটিশটা নিয়ে একটু আলোচনা করি। দেখো উনিশ এগারো দু হাজার পঁচিশে তোমাদের নোটিশটা দেওয়া হয়েছে সিট সংখ্যা ডিস্ট্রিক্ট ওয়াইজ। তো সেটা যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখো খুব সুন্দর করে এখানে ক্যাটাগরি ভাগ করে দেওয়া হয়েছে। প্রথমে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে দেখো যে বেঙ্গলি মিডিয়ামের উনচল্লিশটা আনরিজার্ভ সিট দেওয়া হয়েছে, কিন্তু আরেকটু এগিয়ে দেখো এক্সামটেড ক্যাটাগরির ওখানে এখানে দেখো আবার রয়েছে কুড়িটা সিট। তাহলে দেখো নন এক্সামটেড ক্যাটাগরিতে রয়েছে উনচল্লিশটা, ঠিক তার হাফ সিট কিন্তু এক্সামটেড ক্যাটাগরিতে রয়েছে, ইউআর এর কথা বলছে। একইভাবে প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু পর্যাপ্ত সিট কিন্তু রয়েছে, যেগুলো হচ্ছে এক্সামটেড, এক্স সার্ভিসম্যান, তো এই সমস্ত ক্যাটাগরিতে কিন্তু রয়েছে। তারপর নিচের কলামটা দেখো প্যারা টিচারের জন্য আলাদা করে একটা কলাম করাই হয়েছে। তো এরপরে যদি আমরা দেখি বাঁকুড়া, তো বাঁকুড়াতেও দেখো বেঙ্গলি মিডিয়ামের ইউআর এর সিট দুশো উনিশটা, কিন্তু আবার এক্সামটেড ক্যাটাগরির সিট দিয়েছে একশো নটা, আবার এক্স সার্ভিসম্যানের সেখানেও দিয়েছে পঁচিশটা। তো মোটামুটি দেখতে গেলে নন এক্সামটেড ক্যাটাগরির যে সিট তার অনেকটাই কাছাকাছি কিন্তু এক্সামটেড ক্যাটাগরিতেও কিন্তু সিট রয়েছে, এক্স সার্ভিসম্যান এই সমস্ত ক্যাটাগরিতে রয়েছে। তো এই সমস্ত ক্যাটাগরির ক্যান্ডিডেট কিন্তু পর্যাপ্ত পাওয়া যাবে না। অনেকেই ভাবছো যে এবারে কম্পিটিশন বেশি, যার জন্য seat convert হবে না, তো এই ধারণাটা অনেকের ক্লিয়ার নেই। কম্পিটিশন বেশি হওয়ার জন্য seat convert হয় না এরকমটা কিন্তু নাই। সিটটা তখনই কনভার্ট হয় যখন সেই ক্যাটাগরির ক্যান্ডিডেট পর্যাপ্ত পাওয়া যায় না। তো exempted category, ex serviceman category, para teacher category, এই সমস্ত ক্যাটাগরির ক্যান্ডিডেট কিন্তু পর্যাপ্ত এখনও নেই। তো যে কারণের জন্য খুব সামান্য যারা থাকবে তারা প্রত্যেকে চাকরি পেয়ে যাবে এই সব ক্যাটাগরিগুলো, কিন্তু বাকি সিটটা কিন্তু কনভার্ট হয়ে আবার এসসি এসটি জেনারেল সবাইকে কিন্তু সেই অনুপাতে ভাগ করে দেওয়া হবে, টোটাল সিট অনুপাতে কিন্তু ভাগ করে দেওয়া দেওয়া হবে।
এবার প্রশ্নটা হচ্ছে যে স্যার তাহলে কোন সিটগুলো কনভার্ট হয় না? তো এখানে মেনলি এসসি এবং এসটি ক্যাটাগরি যে সিট সেটা কনভার্ট হয় না। সে যতগুলো সিটই ফাঁকা যাক না কেন, যদি তোমাদের পর্যাপ্ত এসসি এসটি ক্যান্ডিডেট থাকে তাহলে তারা পেয়ে যাবে সকলেই, আর যদি তারপরেও ফাঁকা থেকে যায় সেটা কিন্তু কনভার্ট হয় না। তো এই সিটটা কনভার্ট হয় না। আর একটা হচ্ছে যেগুলো মিডিয়াম রয়েছে, যা হচ্ছে ইংলিশ মিডিয়াম রয়েছে, হিন্দি মিডিয়াম রয়েছে, উর্দু মিডিয়াম রয়েছে, সান্তালি মিডিয়াম রয়েছে, নেপালি মিডিয়াম রয়েছে, এই সমস্ত ক্যান্ডিডেট কিন্তু এদেরও কিন্তু seat convert হয় না। তো ডিস্ট্রিক্ট ওয়াইজ কাট অফ কী হয়? তো ডিস্ট্রিক্ট ওয়াইজ আলাদা করে কিন্তু কাট অফ হয় না। তোমাদের তেরো হাজার চারশো একুশটা সিটের নোটিশ করা হয়েছে, ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল সহ একটা প্যানেল তোমাদের দেওয়া হবে, যেটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল মিলিয়ে করা হবে এবং সেখানে যারাই মেরিট স্থান পাচ্ছ তারা প্রত্যেকেই কিন্তু নিয়োগ পাবে। এবার হচ্ছে ডিস্ট্রিক্টে কারা পাবে? তো যে যে ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করছো সেই ডিস্ট্রিক্টে যদি তোমার র্যাঙ্ক করতে পারো, দেখা যাচ্ছে যে তুমি যে ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করছো তোমার হচ্ছে এসসি তুমি ক্যান্ডিডেট, সেই ডিস্ট্রিক্টে তোমার চল্লিশটা এসসি সিট রয়েছে, কিন্তু তোমার সেই ডিস্ট্রিক্টে দেখা যাচ্ছে এসসি ক্যান্ডিডেট পাস করেছে পঞ্চাশটা, তাহলে বাকি যে দশজন থেকে গেলো তারা কিন্তু আর সেই ডিস্ট্রিক্টে না পেয়ে পরবর্তী কোনো একটা ডিস্ট্রিক্টে পাবে। সেটার জন্য কাউন্সিলিং কিন্তু এপিসি ভবনে হবে। আর প্রথম যে চল্লিশ জন থাকলো সেই চল্লিশ জন কিন্তু ডিস্ট্রিক্টে ডিপিএসসি কাউন্সিলিং হয়ে যাবে।
এবারেও কিন্তু প্রায় তিন থেকে চার হাজার seat convert হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরপরে যেটা বলি সেটা হচ্ছে কোন জেলা প্রথমের দিকে ডাক পাবে। তো দেখো, ইন্টারভিউ ফর্ম ফিল আপের কিছুদিন পরেই বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আমরা জানতে পারছিলাম যে ডিসেম্বরের থার্ড উইক অর্থাৎ কুড়ি তারিখ নাগাদ হয়তো ইন্টারভিউ প্রসেস শুরু হতে পারে। তো আমার যতটা ধারণা সেটা সম্ভাবনা খুব কম, জানুয়ারি মাস ছাড়া হয়তো জানুয়ারির মিডিল পর্যন্ত ছাড়া ইন্টারভিউ প্রসেস শুরু করা হয়তো সম্ভব হবে না। তো যত তাড়াতাড়ি শুরু হবে ততই ভালো তোমাদের জন্য। তো যাই হোক, তো গতবারের যে ডাকা হয়েছিল ইন্টারভিউর জন্য সেখানে প্রথম কিন্তু কলকাতা ডিস্ট্রিক্টে ডাকা হয়েছিল এবং কলকাতা লাগোয়ার আশপাশ যে জেলাগুলো আছে তাদের কিন্তু প্রথম দিকে ডাক পাওয়ার সম্ভাবনা এবারও অনেক বেশি। তো প্রথম দিকে এর আগে কলকাতা এবং তারপরে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ারকে ডাকা হয়েছিল এবং তার পরবর্তীতে পার্শ্ববর্তী মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলো, তারপরে জলপাইগুড়ি, এই করতে করতে কিন্তু ডাকা হয়েছিল। বিশেষ করে মিডিলে যে জেলাগুলো মালদা, মুর্শিদাবাদ বা হচ্ছে বীরভূম, হুগলি, হাওড়া, এই সমস্ত জেলাগুলো তুলনামূলক কিন্তু পরে ডাকা হয়েছে। তো এটা কিন্তু কোনো নির্দিষ্ট নিয়ম নেই যেভাবে ডাকতে হবে, এটা তাদের মানে পরিকল্পনা মতোই ডাকা হয়। তো কোন ডিস্ট্রিক্ট কখন ডাকা হবে সেটা বলা মুশকিল, তোমরা সবাই প্রস্তুতি নিয়ে থাকো, যে কোনো মুহূর্তে হয়তো তোমাদের যে কোনো ডিস্ট্রিক্ট ডাকতে পারে। তবে সম্ভাবনা প্রথম দিকে কলকাতা এবং তার আশপাশের ডিস্ট্রিক্টগুলো কিন্তু বেশি। তো এই ছিল আজকের আপডেট, সবাই ভালো থেকো, ধন্যবাদ।